আসসালামু আলাইকুম। আজকে আমাদের পাইথনের প্রথম টপিক হবে Variables and Operators নিয়ে। তো মূলত আজকে আমি Variables নিয়ে কথা বলবো। Variables আসলে কি? Variablesটা হচ্ছে ধরেন একটা আইডি বা একটা আইডেন্টিটি অফ সাম ভ্যালু, মানে একটা ভ্যালুকে আমি যদি একটা বক্সের ভেতর রাখি, সেই বক্সটার যদি একটা নাম দিই, সেটার নাম ধরেন একটা ভ্যারিয়েবল। তো ভ্যারিয়েবল আমাদের বিভিন্ন রকম হতে পারে, নাম আমাদের মতো করে দিতে পারে, তবে এখানে কিছু শর্ত আছে। যেমন আমি আপনাদেরকে দেখাই, এখানে কিছু রিজার্ভ ওয়ার্ড আছে। এগুলো কেন রিজার্ভ? কারণ এই ওয়ার্ডগুলো দিয়ে পাইথনের বিভিন্ন ফাংশনকে বোঝানো হয়। সুতরাং একদম হুবহু এই নামগুলো আমরা ব্যবহার করব না অ্যাজ আ ভ্যারিয়েবল নেম, ঠিক আছে, ভ্যারিয়েবল আইডি, ঠিক আছে। এই জন্য আমরা এই বিষয়গুলো সতর্ক থাকবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি and, as, del, elif, else, except, for, এরকম আরো অনেকগুলো ওয়ার্ডস আছে যেগুলোকে বলা হয় রিজার্ভড কি, মানে এরা স্পেশাল কি, এগুলোকে আমরা আমাদের ভ্যারিয়েবল হিসেবে ব্যবহার করতে পারবো না। তবে এগুলোর সাথে যদি আমরা কোনো কিছু যোগ বিয়োগ করে করতে চাই সেই ক্ষেত্রে পারবো। আর ভ্যারিয়েবল লেখার ক্ষেত্রে আমরা কোন ধরনের স্টার্টিং করতে পারি ভ্যারিয়েবলের নেমের ক্ষেত্রে, ধরেন আমি কোন জিনিসগুলো দিতে পারবো আর কোন জিনিসগুলো দিতে পারবো না, আমি একটা ছক আকারে এখানে দেখানোর চেষ্টা করেছি। যেমন ধরেন আমাদের চ্যানেলের নাম code_2_learn, ঠিক আছে। তো আমি এখানে ক্যামেল কেস দিতে পারি। যেমন ধরেন আমি code_2_learn, এখানে কোনো স্পেস নেই, মাঝখানে আমি একটা যদি নাম্বার দিই, তারপরে যদি আমি এটা শেষ করি তাহলে কিন্তু এটা ভেরিয়েবল হিসেবে আমি দিতে পারবো। কিন্তু আমি যদি এই টুটাকে সামনে নিয়ে আসি, মানে আমার একটা নাম্বার যদি আমি শুরুতেই শুরু করি অ্যাজ এ ভেরিয়েবল নেম, সেক্ষেত্রে আমি এটা অ্যাকসেপ্টেবল, সেক্ষেত্রে আমার জন্য এটা অ্যাকসেপ্টেবল হবে না। এটা হচ্ছে সহজ বিষয়। তারপর আমি যদি code_2_learn, ধরেন আমি আমার একটা ভ্যারিয়েবল নেম লিখলাম, মাঝখানে স্পেস দিলাম, এটাও কিন্তু আমরা পারবো না অ্যাজ আ ভ্যারিয়েবল নেম হিসেবে, স্পেস দিয়ে আমরা করতে পারবো না। আচ্ছা, আমরা যদি এখন আন্ডারস্কোর দেই, স্পেসের জায়গাতে যদি আন্ডারস্কোর দেই, তাহলে কিন্তু আমি ভ্যারিয়েবলটা আমাকে পাইথন অ্যাজ এ ভ্যারিয়েবল হিসেবে পাইথন আমাকে এটা অ্যাকসেপ্ট করবে। আচ্ছা, তারপর এখানে ফর হিসেবে আমি দিতে পারতেছি না, কেন ফর এখানে আমাদের as a reserve word, so আমি এখানে ফর বা অন্যান্য যেই রিজার্ভ কিওয়ার্ড আছে এগুলো আমরা আমাদের ভ্যারিয়েবল নেম হিসেবে আমরা দিতে পারবো না, ঠিক আছে। এখানে আমি নো দিয়ে রাখছি। আচ্ছা, তারপর এখানে code_2_learn, এটা তো আন্ডারস্কোর একবার দেখালামই, একবার এটা হলো, এটা পারবো। তারপর ধরেন আপনি একটা ভ্যারিয়েবল নেম লেখার পরে মাঝখানে একটা ডলার সাইন দিলেন, এটা আপনি পারবেন না। এখানে আপনি শুধুমাত্র স্পেশাল ক্যারেক্টার হিসেবে আন্ডারস্কোরকে ব্যবহার করতে পারবেন, এটা হচ্ছে রুলস। তারপর যেমন ধরেন আপনি যদি চান শুরুতে আন্ডারস্কোর স্পেশাল ক্যারেক্টার, শুরুতে আন্ডারস্কোর দিয়ে আপনি আপনার ভ্যারিয়েবল নেম শুরু করতে পারবেন। এই হচ্ছে কয়েকটা রুলস ভ্যারিয়েবল নেম দেওয়ার ক্ষেত্রে, এইটা আর কি বিষয়। তো আমরা যাই হোক, আমরা বুঝলাম যে ভ্যারিয়েবল নেম হচ্ছে মূলত একটা আইডেন্টিটি অফ সাম ভ্যালু অথবা একটা বক্সের নাম। এই বক্সের ভিতরে আমার একটা ইনফরমেশন থাকবে সে ওইটাকে রেফার করবে, ঠিকানা হিসেবে সে কাজ করবে। ওকে ডাক দিলে ও এই ভ্যালুটা দিবে। যেমন ধরেন এখানে আমরা কমেন্ট করে রাখছি আপনাদের জন্য, আপনারা এক্সট্রা প্র্যাকটিস করতে পারবেন, তার আগেও এখানে একটু দেখে নিতে পারবেন এখানে আমি কি করছি। যেমন ধরেন আমি এখানে একটা ভ্যারিয়েবল নেম নিলাম, ধরেন এক্স। দেখেন আপনি এক্স নেবেন না ওয়াই নেবেন এটা আপনার বিষয়, আপনি চাইলে এখানে আপনার নাম নিতে পারেন বা এরকম যেটা খুশি সেটা নিতে পারেন, বাট এই রুলসের মধ্যে না পড়লেই হয়, মানে যেগুলো নিষিদ্ধ সেগুলোর মধ্যে না পড়লেই হয়, আর এই রিজার্ভ কিওয়ার্ড না হলেই হয়। যেমন ধরেন আমি যদি এখানে ফর দিই, ফর আমি নিতে পারবো না, দেখেন এটার কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। তো আমি এখানে আমরা কি করেছি, এ বি সি ডি নিয়েছি, আমরা এক্স ওয়াই জেড নিয়ে দেখি কি হয়। ধরেন আমি একটা ভেরিয়েবল নেম এক্স নিলাম, এক্স এর ভ্যালু ধরেন আমি 20 নিলাম, তারপরে ধরেন আমি ওয়াই নিলাম, ভ্যালু ধরেন আমি এখানে 12.4 নিলাম, এক্স ওয়াই জেড ধরেন আমি একটা ভ্যালু নিলাম, ধরেন ইমরান আমার নাম নিলাম, ঠিক আছে। এখন আমি এটাকে কি করলাম এখানে আসলে, তো এদের একটা ভ্যালু আমরা দেখতে পাচ্ছি যে একটা ভ্যালু এখানে ইন্ডিভিজুয়াল একটা ভ্যালু আমরা দেখতে পাচ্ছি। তো এই ভ্যালুগুলোর একটা রেফারেন্স আইডি দরকার, অর্থাৎ একটা আইডেন্টিটি দরকার, তাই না? যেমন আমি একজন হিউম্যান বিং, ইমরান একজন হিউম্যান বিং, তার একটা আইডি কার্ড আছে, তার একটা ন্যাশনাল আইডি কার্ড আছে, তো ওই নাম্বারটা দিয়ে আমাকে বোঝানো হয়। তার মানে এই জেডটা হচ্ছে তার একটা রেফারেন্স আইডি, রেফারেন্স নেম, এই নেমটাকে দিয়ে আমি সব জায়গায় বারবার কাজে লাগাতে পারবো। তো কেউ বলতে পারেন ভাই আমি সরাসরি ভ্যালুকেই তো ব্যবহার করতে পারি, কিন্তু ভ্যালু তো সেম ভ্যালু আমরা অনেকবার প্রয়োজন হতে পারে বিভিন্ন ক্ষেত্রে, তখন আমরা কিভাবে কাজ করবো? এই জন্য ভ্যারিয়েবলটা খুবই প্রয়োজনীয়। আচ্ছা, তো এখন এইগুলোর ভেতরে এক্স এর ভেতরে যে 20 আছে, ওয়াই এর ভেতরে যে 12.4 আছে, বা জেড এর ভেতরে যে ইমরান আছে, এই বিষয়টা আমরা আসলে কিভাবে বুঝবো? আর এখানে আমি কেন ইমরান এভাবে লিখলাম সিঙ্গেল কোটেশনের ভিতরে, কারণ স্ট্রিং ভ্যালুর ক্ষেত্রে এভাবে লিখতে হয়। স্ট্রিং কি জিনিস, ফ্লট কি জিনিস, ইন্টিজার কি জিনিস, এই টাইপ নিয়ে আমি পরবর্তীতে কথা বলবো। আগে আমরা আজকে শুধুমাত্র ভ্যারিয়েবল সম্পর্কে জানবো। তো আমরা একটু প্রিন্ট করে দেখি, প্রিন্ট আবার কি জিনিস। প্রিন্ট হচ্ছে একটা ফাংশন যার কাজ হচ্ছে প্রিন্ট করে আউটপুট দেখানো, যে আসলে এই এক্স এর ভেতরে কি লুকায় আছে, কি ভ্যালু লুকায় আছে, ওয়াই এর ভেতরে কি আছে, জেড এর ভেতরে কি আছে, এই জিনিসটা প্রিন্ট ফাংশনের কাজ। এখন এই প্রিন্ট ফাংশন কি, কিভাবে কাজ করে, এগুলো আমরা পরে দেখবো, এগুলো এখনকার বিষয় না। যে জিনিসগুলো আমি লিখবো কিন্তু এক্সপ্লেন করবো না, বুঝে নেবেন যে সেই বিষয়গুলো আমাদের ফিউচারে আমরা শিখবো। তো এখন আমরা একটু দেখে নিই, চেক করে নিই যে আসলে আদেও এখানে এক্স এর ভ্যালু কি 20 আছে কিনা। দেখেন 20 আসছে কিন্তু। আচ্ছা, এখন আমি যদি চাই ওয়াই এর ভ্যালুটা একটু দেখি তো কি হয়, হ্যাঁ 12.4। আচ্ছা একটু দেখি তো জেড এর ভ্যালুটা কি, ইমরান আসছে, তাই না? এটা ঠিক আছে। এখন এই ভ্যারিয়েবলগুলো কিন্তু আমরা দেখেন এক লাইন পর পর লিখছি, তাই না? এখন আমরা যদি চাইতাম যে এক লাইনে সব লিখব, তাহলে সেটাও কিন্তু সম্ভব। যেমন ধরেন আমরা পরের ইয়েতে আসি, যেমন multiple variables assigned values at a glance, মানে আমরা মাল্টিপল ভ্যালু একসাথে আমরা কোথায় অ্যাসাইন করব, একসাথে স্পেসিফিক আপনার ভ্যারিয়েবলে আমরা এটাকে অ্যাসাইন করব, মানে এটাকে রাখবো। যেমন ধরেন এখানে EFGH, তাই না? ধরেন আমি এখানে এক্স ওয়াই জেড নিলাম, ঠিক আছে। এখন আমি তিনটা ভ্যালু দিব এখানে, যেহেতু এখানে তিনটা ভ্যারিয়েবল নিচ্ছি, তিনটা ভ্যালু ধরেন আমি দিচ্ছি 1 কমা, তারপরে ধরেন কত দেওয়া যায় 12, 3, আর ধরেন আমি এখানে একটা নেম দিলাম, ঠিক আছে। এখন আমি যদি এটাকে প্রিন্ট করি, প্রিন্ট করলে কিন্তু আমি যে কোনো একটা যদি প্রিন্ট করে দেখি, ধরেন আমি এক্স কে প্রিন্ট করলাম, এক্স এ প্রিন্ট করার পর কেন এটা আসলো না, কারণ এখানে একটা ভ্যালু বেশি দিছি, এই যে এক্স এর ভ্যালু চলে আসছে। তো এখন এখানে একটা বিষয় দেখার বিষয় আছে যে এখানে ভ্যারিয়েবল যে কয়টা, আমরা কি আসলে ভ্যালু সে কয়টা দিব, এটা একটা প্রশ্ন। অবশ্যই তাই, এখানে সেম পরিমাণ যদি আমি ভ্যালু এবং ভ্যারিয়েবল না দেই তাহলে কিন্তু আমাকে ভ্যালু এরর দিবে। যেমন ধরেন আমি যদি এখানে এক্সট্রা একটা ভ্যালু দিই, যেমন ধরেন এখানে আমি খান সাহেব খান সাহেব দিয়ে দিলাম, ধরেন খান দিলাম, দেখেন কি বলতেছে, too many values to unpack, মানে এখানে ভ্যালু বেশি হয়ে গেছে, সেই তুলনায় আমার ভ্যারিয়েবল কম। ধরেন এখানে আমি আরেকটা ভ্যারিয়েবল যদি ধরেন এ দিয়ে দিতাম, তখন কিন্তু এই প্রবলেমটা থাকতো না, তখন এর ভ্যালুটা ছিল খান, তাই না? আচ্ছা, এখন ধরেন আমি যদি এখানে আরেকটা কাজ করি, ধরেন এখানে আমার ভ্যারিয়েবল বেশি কিন্তু যদি আমার ভ্যালু কম থাকে, তাহলে কিন্তু দেখেন আবার একই একই জিনিস দিবে, এক্সপেক্টেড 4 দেওয়া আছে, এক্সপেকটেশন 4, কিন্তু আমি পেয়েছি তিনটা, তার মানে এখানে তিনটা ভ্যালু সে পেয়েছে, তার মানে তার আরও ভ্যালু থাকা দরকার ছিল কম্পেয়ার টু ভ্যারিয়েবল, তাই না? আচ্ছা, ধরেন এখানে আমি আরেকটা দিয়ে দিলাম, কি ভ্যালু দেওয়া যায়, ধরেন বাংলাদেশ। দেখেন এখন কিন্তু আর এরর আসবে না। এখানে যদি আমি এ দিয়ে ভ্যালুটাকে চেক, মানে এর ভ্যালুটা যদি চেক করি তাহলে কিন্তু বাংলাদেশ পাচ্ছি। এই হলো বিষয়। এখন একটা বিষয় কিন্তু আমাদের মাথায় যদি আসে, যেমন ধরেন কেউ যদি চিন্তা করে ভাই আমি ইন্ডিভিজুয়াল ভ্যারিয়েবলকে আমি ঠিক আছে তার ভ্যালুকে আমি অ্যাসাইন করলাম, তো এখানে এক্স এর ভ্যালু 1, তারপর হচ্ছে পরে যে আসছে ওয়াই এর ভ্যালু 12 হলো, ঠিক আছে, it's okay. কিন্তু আমি যদি অনেকগুলো ভ্যারিয়েবল নিলাম এবং প্রতিটা ভ্যারিয়েবলের ভ্যালু যদি সেম দিতে চাই, সেক্ষেত্রে আমি কিভাবে করবো, সেটাও সম্ভব। যেমন multiple variables assigned the same value, ঠিক আছে। তো কীরকম মাল্টিপল ভ্যালু, যেমন আমি একটু কম করে দেখাই, এক্স comma Y comma Z, আমরা এভাবে কিন্তু করে আসছি একটু আগে, তাই না? মানে আমার মাল্টিপল ভ্যারিয়েবল এবং মাল্টিপল আমার হচ্ছে এখানে কি ছিল, ভ্যালু ছিল। তো এইখানে জিনিসটা উল্টো, মানে আমার হচ্ছে সবগুলো ভ্যারিয়েবলের কিন্তু আমার ভ্যালু থাকবে সেম, মানে আমি চাচ্ছি এক্স ওয়াই জেড এর ভ্যালু সেম থাকবে, তখন আমাদের কি করতে হবে, ইকুয়াল সাইন দিতে হবে। এখানে এটাকে বলা হয় অ্যাসাইনমেন্ট অপারেটর। এই অপারেটর নিয়ে এখন কাজ করতেছি না, জাস্ট আমি দেখাচ্ছি যখন আমরা প্রতিটা ভ্যারিয়েবলের ভ্যালু সেম করব তখন আমরা এভাবে সমান সমান দিব। তো এখন ধরেন এটার ভ্যালু আমি দিচ্ছি 100, ঠিক আছে, 100 দিলাম। এখন দেওয়ার পর আমি যদি এখানে প্রিন্ট করে দেখি তাহলে কিন্তু সবগুলোর মানই কিন্তু আমার 100ই দেখাবে। এটা হচ্ছে আমাদের ফ্যাক্ট। ধরেন আমি তিনটা প্রিন্ট দিলাম জেড, দেখেন সবগুলোর ক্ষেত্রে কিন্তু 100, সবটার ক্ষেত্রে কিন্তু 100 দেখাচ্ছে। এভাবে করে যদি আপনি চান সেম ভ্যালু যদি অনেকগুলো ভ্যারিয়েবলের জন্য দিতে চান তাহলে এভাবে আমরা লিখতে পারি। আর একটা বিষয় বুঝতে হবে, এখানে কি আসলে 100 কি সবগুলো ভ্যারিয়েবলেই গেছে নাকি এটা শেয়ার হয়েছে বা ট্যাগের মতো। দেখি একটু আইডিটা চেক করে, আইডি দুইটা আইডি দিয়ে দেখি, দেখেন এই দুইটার আইডি কিন্তু সেম সেম দেখতে পাচ্ছি। তিন নাম্বারটা আইডিটা যদি চেক করে দেখি, আইডি মানে আইডেন্টিটি, ধরেন যে লোকেশনে এই মেমোরিটা ইউজ হয়েছে, তো এই বিষয়টা দেখেন এখানে কিন্তু তিনটার আইডি সেম দেখাচ্ছে। একটা জিনিস খেয়াল করেন, তিনটার আইডি কেন সেম দেখাচ্ছে? আসলে পাইথন যেটা করে, পাইথন ধরেন এই 100 এটা তো মূল ভ্যালুটা, তাই না? ও আসলে শেয়ার করতেছে, এই জেড কে রেফার করতেছে, ওয়াই কে রেফার করতেছে, এক্স কে রেফার করতেছে। তার মানে এই না যে এক্স এর ভেতরে একবার একটা 100 যাচ্ছে, ওয়াই এর ভেতরে একবার 100 যাচ্ছে, জেড এর ভেতরে 100, না। এখানে পাইথন যেটা করে ও ট্যাগ করে, মানে ও রেফার করে যে হ্যাঁ তোমার ভ্যালু 100, তোমার ভ্যালু 100, তোমার ভ্যালু 100, বাট আমি 100 একাই আছি। এটা হচ্ছে ফ্যাক্ট, ঠিক আছে? এই গেল আমাদের multiple variables assign the same value. আরেকটা এখানে একটা কনসেপ্ট আছে, গার্বেজ ভ্যালুর একটা বিষয় আছে। যেমন ধরেন এখানে আমার z is equal to 100, ঠিক আছে? এখন আমি যদি z সমান সমান যদি 200 দেই তাহলে কিন্তু প্রিন্ট করলে আমার এখন আর 100 দেখাবে না। কেন দেখাবে না? কারণ ও আগের যে ভ্যালুটা থাকে আপডেটেড ভ্যালুর সাথে ও কখনোই কম্প্রোমাইজ করে না, মানে আগের ভ্যালুকে ও গার্বেজ আকারে ডিলিট করে দেয়, ফেলে দেয়, এবং নতুন যে ভ্যালুটা আমরা দিই অ্যাসাইন করি সেটাকেই সে তার ভ্যালু হিসেবে রাখে। এটা হলো পাইথনের, মানে পাইথনের ক্ষেত্রে এটা প্রযোজ্য, এই বিষয়টা মাথায় রাখতে হবে। তো আগে আমার 100 ছিল, ওকে এখন ডিলিট করে দিয়ে ও এখন 200 নিছে, এটাই এখন বর্তমানে ওর ভ্যালু, আগেরটা ছিল গার্বেজ। এটা হচ্ছে বিষয়। আর এখানে যেটা আমরা করেছি সেখানে হচ্ছে যে অনেকগুলো ভ্যালুকে আমরা একসাথে প্রিন্ট করে দেখার চেষ্টা করেছি। তো এখানে আমরা আমি কমেন্ট করে রাখলাম। কিভাবে কমেন্ট করতে হয়, এই যে হ্যাশ দিলেই কমেন্ট হয়ে যায়। তার মানে কমেন্টের কাজ কি? কমেন্টের কাজ হচ্ছে এই আমাদের কোডগুলো আসলে প্রিন্ট হবে না অথবা এক্সিকিউশনে যাবে না, এভাবেই থাকবে। আমি যদি এটাকে এক্সিকিউশনে নেই তাহলে দেখেন কোনো কিছু আউটপুট দেখাবে না। ধরেন আমি এখানে যদি একটা প্রিন্ট সরাই দিই, দেখেন এখানে 10টা ডলার সাইন আমরা দেখতে পাচ্ছি। যদি জে এর ভ্যালু দেখতে চাই, এখানে যদি জেড আছে, এ এর ভ্যালুটা যদি আমি দেখতে চাই তাহলে আমি একটা কমেন্টটা সরাই দিই, বাংলাদেশ। এই বাংলাদেশ কোনটা? এই হলো এই এর ভ্যালুটা, ঠিক আছে। কেন এই এর ভ্যালুটা আসলো না? কারণ এটাকে আমি কমেন্ট করে রাখছি, আর যদি কমেন্ট নাও করতাম তাহলে আপডেটেড ভ্যালু হিসেবে এই এ কেই আসলে সে নিত। এটা হচ্ছে বিষয়। তো আজকের জন্য এই পর্যন্ত, ভ্যারিয়েবলের জন্য থাকুক। ইনশাল্লাহ সামনে আমরা অপারেটরস নিয়ে কথা বলবো, আশা করি অ্যারিথমেটিক অপারেটরস নিয়ে কথা বলবো।